বন্ধুরা, আমি এই মুহূর্তে ওমানের এয়ারপোর্টের ভিতরে আছি, অর্থাৎ মাস্কাটে আছি। এখন এই মুহূর্তে মাস্কাট ইমিগ্রেশনে যাব। এখান থেকে বোর্ডিং পাস নিয়ে নিছি। এটা হচ্ছে মাস্কাট এয়ারপোর্ট। এখন আমি বোর্ডিং পাস নেওয়ার জন্য অর্থাৎ ইমিগ্রেশন কাউন্টারের দিকে যাচ্ছি। মাস্কাট এয়ারপোর্টটা অনেক বড়, সুন্দর, কিন্তু দেখতে ভালো লাগলো। এখানে বিভিন্ন মানুষ দেখতে পাচ্ছি যারা ইমিগ্রেশনের জন্য দাঁড়িয়ে আছে। তো আমিও আমার ইমিগ্রেশনের জন্য সামনের দিকে যাচ্ছি। এখন সামনে সিরিয়াল, ইমিগ্রেশনের জন্য ওয়েট করতেছি।
ওমান আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত রাষ্ট্র। এটি একটি মরুভূমির দেশ, যেখানে সুউচ্চ পর্বতমালার ঠিক পাশে রয়েছে উজ্জ্বল শুভ্র বালুর সমুদ্র সৈকত। এখানে সংখ্যালঘু ইবাদি মুসলিম লোকরা বসবাস করে। এরা শিয়া সুন্নি চেয়েও সর্বতন্ত্র। বহু শতাব্দী ধরে ওমান ভারত মহাসাগরীয় বাণিজ্যে একটি অন্যতম কেন্দ্র ছিল। 1700 থেকে 1900 শতক পর্যন্ত এটি একটি উপনিবেশিক শক্তি ছিল। ওমানের রাজা সুলতান উপাধি ব্যবহার করতেন। এটি সরকারি নাম ওমান সুলতানাত। এটি আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত এবং পারস্য উপসাগরের মুখে অপেক্ষা করে। এটি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ইয়েমেনের সাথে স্থল সীমানা ভাগ করে, যখন ইরান এবং পাকিস্তানের সাথে সমুদ্র সীমানা ভাগ করেন। রাজধানী এবং বৃহত্তম শহর মাস্কাট। ওমান জনসংখ্যা প্রায় 4.7 মিলিয়ন এবং এটি 124তম জনবহুল দেশ। দেশের অভ্যন্তরে বেশিরভাগ অংশই আরব উপদ্বীপের বালুকাময়।
বৃক্ষবিহীন এবং বহু বহু জলহীন অঞ্চলের মধ্যে পড়ে, যা রুব বা আল খালি নামে পরিচিত। অঞ্চলটিতে এখন বেদুইন যাযাবরদের ডোমাইন, যদিও আজ এটি তেল ও গ্যাস পাইপলাইন দ্বারা ক্রস করা হচ্ছে।
সম্পূর্ণ অভ্যন্তরে বিপরীতে উপকূলীয় অঞ্চলগুলো অনেক বেশি অতিথি আপ্যায়ন। ওমানের লীলা উত্তর উপকূল সমুদ্র এবং অভ্যন্তরীণ পর্বতমালার মধ্যে অবস্থিত এবং সবুজ উর্বর অঞ্চলটি আঙ্গুর অন্যতম পণ্যের জন্য পরিচিত, যেমন দেশের দক্ষিণ দোপাই অঞ্চল। রাজধানী মাস্কাট উত্তর উপকূল বরাবর অবস্থিত। আধুনিক এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের সংমিশ্রণে শহরটি ওমান উপসাগরের একটি দৃশ্যকে নির্দেশ করে। এটি বন্দর এবং বাণিজ্যিক কেন্দ্র হিসেবে কাজ করে। প্রাচীনকালে তারা লোবান এবং ধাতুর কাজের জন্য বিখ্যাত। ওমান একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে আছেন, যার জন্য এটি দীর্ঘকাল ধরে সম্রাট নির্মাণদের জন্য একটি পুরস্কার ছিল। 1600 শতাব্দী মাস্কাট পর্তুগাল দ্বারা দখল করা হয়েছিল। 1650 সাল পর্যন্ত শহরটিকে দখল করে রেখেছিল। 1800 শতকে আল বুসাইদ রাজবংশ এটি পারস্য দখলকে বিতাড়িত করে। পারস্য উপসাগরের বেশিরভাগ অংশে ওমানের নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান করেন। আল বুসাইদ অনেক রাজনীতি অস্থিরতা মোকাবেলা করেছিলেন, কিন্তু 21 শতকে ক্ষমতা তার দখল বজায় রেখেছিলেন, মূলত যুক্তরাজ্যের সাথে ঘনিষ্ঠতর সম্পর্ক বজায় রেখে, কিন্তু রাজবংশ দেশটিকে উদ্ভাবনের জন্য উন্মুক্ত করে দিয়েছিল। 1970 সালে অভ্যুত্থানের পর যখন উল্লেখযোগ্য অনুবর্তনীকরণ শুরু হয়, তাবু বিন সাইদ কাবু ইবনে সাইদকে ক্ষমতায় নিয়ে আসেন। সে সময় ওমান দ্রুত একটি উন্নত অর্থনীতি বিকাশ শুরু করে। এই সময় অভ্যন্তরীণ দেশে যখন সক্রিয়ভাবে পর্যটক উৎসাহিত করে, ভ্রমণকারীরা অতিথি আপ্যায়ন এবং অপ্রকৃত প্রকৃতি দৃশ্য উপভোগ করে দূর থেকে আসেন। ওমান দেখার জন্য সেরা 10টি স্থান তালিকা।
যেসব ভাইয়েরা ওমানে ঘুরতে আসবেন তারা অবশ্যই মাস্কাটে অবস্থিত সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদটা ঘুরবেন, দেখবেন। তারপর হচ্ছে সমুদ্রবর্তী চামচ উন্মোচন অর্থাৎ মোতা কর্নিস মাস্কাট, এই মসজিদ, এই সমুদ্র বন্দরটা দেখবেন। তারপর হচ্ছে জারিন ফোর্ট, ইতিহাসের রহস্যের অভিজ্ঞতা, নিজরা দুর্গ অর্থাৎ প্রাচীন দুর্গ, কালজয়ী উত্তরাধিকারীরা। তারপর হচ্ছে জেবেল আখদার পাহাড়, রাগ ড বিউটির হাইটস। তারপর হচ্ছে মিসফাত আল আবেরিয়ান, এটা দেখবেন। তারপর হচ্ছে জবেল শামস আল হুদা হুয়া গুহা, এটা আপনারা দেখবেন। অ্যাডভেঞ্চার অর্থাৎ শিখর উপেক্ষা করছে। তারপর হচ্ছে ওয়াহিবা সান মরুভূমিদের গোল্ড স্মিথ। ওয়ালিদ বিন খালিদ প্রকৃতি মরুদ্যান উন্মোচিত হয়। ওয়ালিদ বিন পতাকা, এটাও আপনারা দেখবেন। অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট।